বিড়ালের ফ্লি বা উকুন আমরা যারা বিড়াল পালি তাদের জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার, কারণ এটা এত দ্রুত বংশবিস্তার করে, একবার যদি হয় তাহলে এর থেকে ছাড়া পাওয়াটা অনেক বেশি মুশকিল হয়ে যায়। তা আমার বাসায় একটা হচ্ছে বিড়াল এসেছিল, ওর শরীর থেকে কিন্তু এই উকুনগুলো আমার সবগুলো বিড়ালের বংশবিস্তার করেছে, কারণ এই উকুনগুলো যেহেতু লাফ দেয় মানুষের উকুনের মতো হয় না, তো লাফিয়ে লাফিয়ে কিন্তু এক বিড়ালের থেকে আরেক বিড়ালে চলে যায়।
আর
বিশেষ করে শীতের পরে এই জিনিসটা বেশি দেখা যায়, কারণ শীতের সময় বিড়ালকে যেহেতু সেভাবে গোসল করানো হয় না, তো সেজন্য কিন্তু অনেক সময় এই ফ্লিটা হয়ে থাকে। তো এটার জন্য কিন্তু আমি একটা ড্রপ এনেছি, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো কাজ করেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে এই স্পটনটাই কিন্তু আমার অনেক বেশি উপকারে এসেছিল।
রাতের
রাতের বেলা সবগুলো বিড়ালের এই যে ঘাড়ের একটু উপরে যেখানে ওরা চাটতে পারবে না সেখানে কিন্তু 3 ফোঁটা করে দিয়ে বৃদ্ধ আঙ্গুল দিয়ে একটু ঘষে দিলেই হয়ে যাবে।
না
তো মারজান বাবা এখানে দিচ্ছিল, তো একটা একটা উকুন যেটা পাচ্ছিল সেটা কিন্তু হাত দিয়ে বের করে দিচ্ছিল। তো এই উকুনগুলোর সাথে সাথে মেরে ফেলতে হয়, না হলে হচ্ছে আবারও লাফ দিয়ে বিড়ালের শরীরে চলে যায়। তো একসাথে যখন এই স্পটনটা দিবেন তখন কিন্তু ঘরে যতগুলো বিড়াল থাকবে সবাইকে দিতে হবে। তো স্পটনটা যখনই আমি দিই রাত্রেবেলা দেওয়ারই চেষ্টা করি। তো সবাইকে ধরে ধরে মারজানের বাবা কিন্তু স্পটনটা দিয়ে দিচ্ছে, ঠিক ঘাড়ের উপরের অংশ যেখানে ওরা কোনোভাবেই চাটতে পারবে না সেখানে কিন্তু দিয়ে দিয়েছে। এই জিনিসটা কিন্তু অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। তো যদি মা বিড়াল আর হচ্ছে বাচ্চা দুইটা আলাদা করে দিতে হবে, কারণ দেখা যায় অনেক সময় বাচ্চাকে আদর করার জন্য মা বিড়াল কিন্তু ওদের চেটে দেয়, এতে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে।
আমি
কিন্তু আমার পুচকুরানি আর ওর বাচ্চাদেরকে একদম দুই রুমে আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম, করে একদম চাটতে না পারে।
যাতে
আর এই যে সকালবেলা মারজানের বাবা ওকে ধরে ধরে উকুন এনে দিচ্ছিল, কারণ সকালবেলা উঠে দেখেছে উকুনগুলো একদম দুর্বল হয়ে গিয়েছে। যখনই এই ওষুধটা দেওয়া হয় উকুনগুলো এত দুর্বল হয়ে যায়, ওরা শরীর থেকে কিন্তু বিছানায় বিভিন্ন জায়গায় চেপা চোপার মধ্যে ওরা লুকিয়ে থাকে। তো যতটুকু পসিবল নিয়ে এনে মেরে ফেলতে, আর আমি তো মারতে পারি না, এই জন্য করে কি পানির মধ্যে চুবিয়ে ওদের মেরে ফেলি, ওরা একদম মরে যায়, তারপর ফেলে দিই। এই তো এখন সকালবেলা কিন্তু ওদের গোসল করিয়ে দিব। স্পোটাটনটা দেওয়ার পরে ওদেরকে সুন্দর করে গোসল করিয়ে দিলে ওর শরীরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর আজকে আমি কিন্তু এই শ্যাম্পুটাই ইউজ করছি। এই শ্যাম্পুটা কিন্তু আমাদের ডক্টর সাজেস্ট করেছে, তো আমরা এটাই ইউজ করছি উকুনের জন্য।
তো
স্পটন দেওয়ার পরে রাতে যখন স্পটনটা দেওয়া হয় সকালবেলা উঠে কিন্তু পুরো ঘর ভালো করে ঝাড়তে হবে, কারণ এই পোকাগুলো ওদের শরীরের থেকে কিন্তু যখন এই ওষুধের ধকটা সহ্য করতে না পারে, বিভিন্ন যেখানে ওরা থাকে বিশেষ করে সেখানে কিন্তু অজ্ঞান হয়ে থাকে কিংবা ওরা লুকিয়ে যায়।
আপনি
দেখবেন যখনই আপনি স্পটন দিচ্ছেন আপনার বিড়ালকে, এখানে সেখানে কিন্তু ফ্লোরে, বিছানায় বিভিন্ন জায়গায় কিন্তু এই বিড়ালের উকুনগুলো দেখতে পারবেন। তো এগুলো কিন্তু ভালো করে ঝেড়ে ঠেড়ে ক্লিন করে ফেলতে হবে, কারণ পরবর্তী সময় না হলে আবারও ওরা ব্যাক করবে ওদের শরীরে, কারণ ওরা এত সহজে তো আর মরে না উকুন, ওদের অনেক উকুনগুলো খুবই ফাজিল হয়।
তো এই যে ডলে ডলে গোসল করানোর সময় যতটুকু মারজান বাবা পেরেছে হাত দিয়ে নিয়ে নিয়ে উকুনগুলোকে কিন্তু ফেলে দিয়েছে। এখন কিন্তু উকুনগুলো দৌড়াবে না ভিজা শরীরে, তো আনাটা খুব বেশি সহজ। আর স্পটন দিলে এমনিতেই ওরা খুব বেশি দুর্বল হয়ে যায়, এভাবে চাইলেও ও খুব সহজে কিন্তু উকুন যে ওদের যে চিরুনি আছে সেটা দিয়ে আছড়ালে কিংবা হাত দিয়ে কিন্তু একটা একটা করে এনে মেরে ফেলা যায়, এতে কিন্তু খুব বেশি সহজ হয়। তো একটুখানি কষ্ট তো করতেই হবে বিড়ালের উকুন দূর করার জন্য। এতে গোসল করিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে এখন ওকে শুকিয়ে নেবে। গোসলের একদিন পরে কিন্তু আমরা আবার ওদেরকে স্পটন দিয়ে দিয়েছি। মেইন কথা হচ্ছে স্পটনটা 3 ধাপে দিলে বেশি ভালো হয়। গোসলের আগে, গোসলের একদিন পরে আর এক সপ্তাহ পরে, এভাবে দিলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তাহলে কিন্তু শরীর থেকে একদম উকুন চলে যাবে। আর অবশ্যই কিন্তু ঘরটা ক্লিন করে নিতে হবে। তো আমি এই জিনিসটাতে অনেক ভালো একটা ফলাফল পেয়েছি। আমি এছাড়াও স্প্রে, শ্যাম্পু দিয়ে গোসল করা সব কিছু ট্রাই করেছি, কিন্তু উকুন কোনো মতেই যায়নি। কিন্তু আমি এই স্পটনটা দেওয়ার পরে আমি অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ যদি ভালো স্পটনটা নিতে পারেন, এটা কিন্তু অনেক ভেজাল, কারণ আমি 4টা পেজ ঘুরে 4টা থেকে ব্যর্থ হয়ে আমি কিন্তু এই পঞ্চম নাম্বার পেজ থেকে কিন্তু একদম অথেন্টিক এই স্পটনটা পেয়েছি। কারণ স্পটনটা এখন প্রচুর পরিমাণ ভেজাল আর নকল বের হয়েছে, আসল পাওয়াটা কিন্তু খুব বেশি মুশকিল। এতক্ষণ তো আপনাদের সাথে ডিটেলসভাবে শেয়ার করলাম, এখন সংক্ষেপে বলতে গেলে স্পটন দেওয়ার পরে একদম ভালোভাবে নিয়ম মেনে স্পটন দেওয়ার পরে পরদিন গোসল করে একদিন পর আবার স্পটন দিয়ে এক সপ্তাহ পরে যদি আবার স্পটন দেওয়া যায় তাহলে কিন্তু বিড়ালের শরীর থেকে একদম উকুন চলে যাবে। অবশ্যই কিন্তু পুরো ঘরটা ভালো করে ঝাড়া দিয়ে নিতে হবে, যাতে করে কোথাও আনাচে কোনাচে কোনো উকুন না থাকে, কারণ ওরা অজ্ঞান হয়ে পড়ে থাকে, তারপরে কীভাবে জানি জ্ঞান ফিরে আবার উকুন ওদের শরীরের মধ্যে চলে আসে। তো অবশ্যই কিন্তু অজ্ঞান অবস্থায় ওদেরকে তাড়াতে হবে ঘর থেকে। শরীরটা যদি ক্লিন রাখা যায় আর রেগুলার গোসল করানো যায় তাহলে কিন্তু এই উকুনের প্রবলেমটা হয় না। যদি অন্য কোনো উকুনালা বিড়ালের স্পর্শে আমাদের বিড়াল না আসে। ওই যে বললাম একটা বিড়ালের কারণে কিন্তু আমার এই এত কষ্ট করতে হয়েছে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।